তানোরে বত্রিশ ঘণ্টার শ্বাসরুদ্ধ অভিযানের পর মৃত উদ্ধার দুই বছরের সাজিদ। রাজশাহীর তানোরে গভীর নলকূপের পাইপে পড়ে যাওয়া দুই বছরের শিশু সাজিদ আর ফিরে এলো না। দীর্ঘ বত্রিশ ঘণ্টার শ্বাসরুদ্ধ উদ্ধার অভিযান শেষে বৃহস্পতিবার রাত আটটা পঞ্চাশ মিনিটে তাকে উদ্ধার করা হলেও শেষ রক্ষা হয়নি। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক সাজিদকে মৃত ঘোষণা করেন। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার বার্নাবাস হাসদা জানান, শিশুটিকে আনার আগেই তার মৃত্যু হয়েছে। ফায়ার সার্ভিসের রাজশাহী স্টেশনের সহকারী পরিচালক দিদারুল ইসলামও সাজিদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার পাঁচন্দর ইউনিয়নের কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের বাড়ির পাশেই একটি পরিত্যক্ত গভীর নলকূপের সরু গর্তে পড়ে যায় সাজিদ। পরিবারের আত্মচিৎকারে চারপাশের মানুষ ছুটে আসে। শুরু হয় দমকল কর্মীর প্রাণপণ উদ্ধার অভিযান। টানা দিন রাত ধরে পঁয়তাল্লিশ ফুট মাটি খনন করে অবশেষে শিশুটিকে পৌঁছানো সম্ভব হলেও ততক্ষণে নিভে গেছে ছোট্ট একটি জীবনের আলো। এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। একটি ফুটফুটে শিশুকে হারানোর বেদনায় ভারী হয়ে উঠেছে কোয়েলহাট পূর্বপাড়া গ্রাম।